শুভ দুপুর। আমি ডাক্তার দীপু ভৌমিক। আমার একটি চেম্বার আছে। আমার চেম্বারের নাম হচ্ছে নিউ সূর্যের হাসি হোমিও চেম্বার। আমি একজন হোমিও ডাক্তার। তো আমি ডাক্তার হোমিও ডাক্তার হিসেবে আমার কাছে খুবই প্রয়োজন, কারণ ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আমি আমার সেবাটা খুব দ্রুত জনসাধারণের কাছে পৌঁছাতে পারবো। তো Nokrek it ইনস্টিটিউটে আমি হঠাৎ করে আমি পেজে দেখতে পেলাম যে ডিজিটাল মার্কেটিংয়ের জন্য এটা সবচেয়ে বেস্ট। তো আমি একদিন এসে খোঁজখবর নিয়ে আমার কাছে মনে হয়েছে এটা পারফেক্ট জায়গা আমার জন্য। তো আমি ভর্তি হই এবং নিয়মিত ক্লাস করছি। তো আমি বাসায় কিছু আমার অ্যাসাইনমেন্ট আমি করতে পারছি না আমার ল্যাপটপ প্রবলেমের জন্য। এখানে এসেছি হেল্প নেওয়ার জন্য এবং সাপোর্ট নেওয়ার জন্য। তো আমি আমার আমার কাছে মনে হচ্ছে আমার যে স্যার সুবীর স্যার, উনি আমাকে হাতে কলমে আমাকে সাপোর্টটা দিচ্ছেন, যেটা আমার জন্য খুবই প্রয়োজন ছিল। তো আমি এই অপরচুনিটিগুলো আমি খুব খুব মানে সহজভাবে আমি ওনাদের কাছ থেকে পাচ্ছি। তো আমি এটার জন্য খুবই আশাবাদী। নিউ সূর্য হাসি হোমিও চেম্বারের লোকেশনটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে একশো সাতষট্টি নং N Kalibari road, Taj Bengal community সেন্টারের ঠিক পাশে। তো আপনারা অবশ্যই আমার ক্লিনিকে একদিন, চেম্বারে একদিন এসে আমার চেম্বারটা ভিজিট করবেন। ধন্যবাদ।
তো দিদির সাথে আমি একটা বিষয় অ্যাড করে দেই, যদি ডাক্তারের হেল্প নেওয়ার জন্য যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে নিউ সূর্যের হাসি ক্লিনিকে চলে যাবেন। আর যদি IT related help প্রয়োজন হয়, ফ্রিল্যান্সিংয়ে কেউ কেরিয়ার করতে চান, তাহলে ডাক্তার দিদির মতো আমাদের এখানে চলে আসতে পারেন। Thank you very much.